মোরে কান্দাইয়া, ওই আমি মনের সুখে
একবার কানতে চাই।
ওরা বুকে
দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। না পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম পীড়িতের ওই সোনার পাখি ধরতে।
না পারিলাম
বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম পীড়িতের ওই সোনার পাখি ধরতে। আমি একুল থেকে ওকুল গেলাম, ঘাটে ঘাটে চোখ রাখিলাম, আশায় আশায় ছিলাম যদি তোমার দেখা পাই, আরেকবার আসিয়া যাও মোরে কান্দায়া, তুমি আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই।
না বাঁধিলাম
ডানাতে ঘর, না ডুবিলাম জলে, না পাইলাম কুল প্রাণ বন্ধের, না ভাসলাম অকুলে।
না বাঁধিলাম
বাঁচতে ঘর, না ডুবিলাম জলে, না পাইলাম প্রাণ বন্ধের, না ভাসলাম অকুলে।
তোমায় নাই বা পেলাম
আমি এই জনমনে সঙ্গী হব তোমার সনে, সকল বান্ধব ছিড়া যখন ওই পারেতে যাই, আরেকবার আসিয়া যাও মোরে কান্দায়া, তুমি আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া।